আসসালামু আলাইকুম। এই যে আমার যে ঘাসের জমিটা দেখতে পাচ্ছেন, এখানে বিগত আট দিন আগে ঘাস লাগাইছি। বিগত আট দিন থেকে এত পরিমাণে বৃষ্টি যে ঘাস হয়ে উঠছিল অনেক সুন্দর, কিন্তু বৃষ্টির কারণে ঘাসগুলো বড় হতে পারে নাই। ঘাস মরে যাওয়ার মতন হয়ে যাচ্ছে। বৃষ্টি না ভালো হলে মনে হয় ঘাসটা টিকাতে পারবো না। আট দিন হয়েছে, দেখা যাক কি হয়। আল্লাহর উপরে ভরসা। ঘাসের পাশাপাশি সুপারি চারা লাগাইছি। সুপারির চারার অবস্থা ভালো না, তো অতিরিক্ত বৃষ্টির কারণে। আমি আবার একটা কাজ করছি, ঘাসের মধ্যে আবার ঘাসের বিচি চেড়ে দিছি। এখন ওইগুলোরও কিছু কিছু গাছ বের হয়েছে। এখন পরবর্তীতে দেখা যাক কি হয়। এই জারা ওয়ান হাইব্রিড ঘাস হতে তো তিন মাস সময় লাগে। আর ওই যে আমি যে বিচিটা বুনছি ঘাসের জাম, ওইটা হতে এক মাস সময় লাগে। এখন তিন মাসের আগে আমার এক মাসের মধ্যে বোনা ঘাসটা কাটা হয়ে যাবে। এর পাশাপাশি আমার যে লাগাইছি জারা ওয়ান হাইব্রিড ঘাস, এটাও পরিপূর্ণ হয়ে যাবে।